আসিফ মাহমুদ ভাই, আপনি স্ব ইচ্ছায় পদত্যাগ করেন, আমাদের বাধ্য করেন না ভাই। এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেন নাই। সবশেষে বলতে চাই মাহফুজ ভাই, মাহফুজ ভাই বহুত মাস্টারমাইন্ড হয়েছে, মাস্টারমাইন্ড বহুত হয়েছে। আমরা যদি বিএনপি না থাকতাম আওয়ামী লীগের একটা পশমও ছিঁড়তে পারতেন না আপনি। রাজনীতি করতে চায়, রাজনীতি করবেন তো রাজপথে আসেন, রাজপথে আসেন। সরকারি দায়িত্বে থাইকা উপদেষ্টা হইয়া ঠিক আছে একটা দলকে সাপোর্ট দিবেন, এদেশের মানুষ তা সইবে না। শেখ হাসিনার কি হয়েছে দেখেন নাই? হ্যাঁ দেখেন নাই? আপনাদের হইব, সময় কিন্তু হয়ে গেছে, পলানোর জায়গা পাইবেন না। আমি জুলাই যোদ্ধা নাদিম বলতেছি, পলানোর জায়গা পাইবেন না। আমার নয়ন ভাই কম মাইর খানাই, কম নির্যাতনের শিকার হয় নাই, নয়াপল্টন কম আন্দোলন সংগ্রাম করে নাই। আমরাও করছি, আমরা নবী কাকার নবী কাকার প্রাণের রাজনীতি করছি, ঠিক আছে? আমরা দেখছি কে ছিল নয়াপল্টন, কে ছিল না। আমরা যদি মানুষ ঠিক থাকতাম দুই হাজার, পুলিশ থাকতো চার হাজার। সব কথা বাদ, আমি এই মুহূর্তে বলতে চাই আসিফ মাহমুদ ভাই, আপনি স্ব ইচ্ছায় পদত্যাগ করেন, আমাদের বাধ্য করেন না ভাই। এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেন নাই, আহতরা কি আছে না মরে গেছে তাও জিজ্ঞান নাই। সবশেষে বলতে চাই মাহফুজ ভাই, মাহফুজ ভাই বহুত মাস্টারমাইন্ড হয়েছে, মাস্টারমাইন্ড বহুত হয়েছে। আমরা যদি বিএনপি না থাকতাম আওয়ামী লীগের একটা পশমও ছিঁড়তে পারতেন না আপনারা, আপনারা একটা পশমও ছিঁড়তে পারতেন না আওয়ামী লীগের। যাত্রাবাড়ি আমরা দখল করছি, যাত্রাবাড়ি আমরা আটগুলি খাইছি, আমরা শহীদ হইছি, ঠিক আছে? মিরপুরে আমরা গুলি খাইছি, আমরা শহীদ হইছি, ঠিক আছে? আপনারা কই ছিলেন? আপনারা ছিলেন শাহবাগ, শাহবাগ পয়সাই থাকতেন, আর কিছু করতেন না। রাজপথ দখল করছি আমরা, সংগ্রাম করছি আমরা। আমাদের সবশেষে বলতে চাই একটা কথাই, আমাদের এত চাহিদা, আমাদের কোনো চাহিদা আপনারা পূরণ করেন নাই, কোনো পুনর্বাসনের চিন্তা ভাবনা করেন নাই, কোনো কিছু চিন্তা ভাবনা করেন নাই, করতে হইব না, ইনশাল্লাহ করতে হইব না।
দশ মাস দশ দিন ধরে পঙ্গু হসপিটালে মরা দশা অন্তরে।
আর আমাদেরকে দেখতে আসে নাই। আমরা আমাদেরকে তারেক রহমান এবং ইশরাক ভাই দুই দুইবার করে আমাদের হসপিটালে
কই যাইবেন ভাই? সামনে তো যাওয়ারই জায়গা নাই, কোথায় যাইবেন?
করেছে। আমরা কেমন আছি? আর আসিফ আসিফ উপদেষ্টাকে বলতে চাই, আমাদেরকে বাধ্য করেন না, আপনি নিজে বাধ্য হয়ে পদত্যাগ করেন। আর আওয়ামী লীগের
ভাই, এই যে বুমটা একটু উপরে দিবেন ভাই।
আসিফ ও মাহমুদ, আপনারা নিজে নিজে পদত্যাগ করেন, আমাদেরকে বাধ্য করেন না। যদি বাধ্য করেন পরিণতি ভালো হবে না। আমরা জিয়ার সৈনিক। আমরা একটা কথা বলে, আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমরা জনগণের জনগণের যত যা।